আমি ওর মাংস খাইনি।
চুপ বেয়াদব, আমার বনে থেকে তুই আমার সাথেই মশকরা করিস?
কি মজা কি মজা, শিয়াল পেয়েছে আজকে সাজা।
একদিন একটা কাক একটি মাংসের টুকরা নিয়ে উড়ে একটি গাছের উপর এসে বসেছিল। আর তখন একটি দুষ্টু শিয়াল ওই গাছটির নিচ দিয়ে যাচ্ছিল। আর তখনই শিয়ালটির চোখ পড়ে কাকের মুখে থাকা মাংসটির উপর। কাকের মুখে মাংস টুকরোটি দেখে শিয়ালের অনেক লোভ হয়। সে মাংস টুকরোটি খাওয়ার জন্য মনে মনে দুষ্টু ফন্দি করতে লাগলো। তখন সে কাককে বলে,
আহারে, কি সুন্দর কাক! তুমি যখন এত সুন্দর, তোমার গলার আওয়াজও নিশ্চয়ই খুবই মিষ্টি, তাই না?
দুষ্টু শেয়ালের কথা শুনে কাক মনে মনে খুবই খুশি হলো। এরপর শেয়াল বলল,
কাক ভায়া, কাক ভায়া, তোমার ওই সুরেলা কণ্ঠে একটি গান গাও না।
কাক তখন দুষ্টু শেয়ালের প্রশংসা শুনে সে গান গাইতে শুরু করলো।
আমি একটা কাক, কাক কাক কাক।
কাক গান গাইতে না গাইতেই তার মুখ থেকে মাংসের টুকরাটি নিচে পড়ে গেল। আর তখনই দুষ্টু শিয়াল মাংসের টুকরাটি তার মুখে পুরে নিল।
হা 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 হা, অবশেষে আমি এই মাংসের টুকরোটি পেয়েই গেলাম এই বোকা কাকের কাছ থেকে।
শিয়াল ভায়া, শিয়াল ভায়া, আমার মাংসের টুকরোটা ফিরিয়ে দাও।
হা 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 হা, হায় রে বোকা কাক, তোর কাছ থেকে আমি মাংসের টুকরোটা নেব বলেই এতক্ষণ তোর প্রশংসা করছিলাম।
এরপর শেয়ালটি মাংসের টুকরাটি নিয়ে চলে গেল।
আর মাংসের টুকরোটুক নিয়ে গেল। যাই বাঘ মামার কাছে আর শিয়ালের বিরুদ্ধে অভিযোগ করে আসি।
এরপর কাক শিয়ালের বিরুদ্ধে অভিযোগ জানাতে বাঘের কাছে গেল।
বাঘ মামা, ও বাঘ মামা, বাঘ মামা বাসায় আছো নাকি? বাঘ মামা।
কাকের ডাক শুনে এক পর্যায়ে বাঘ গুহা থেকে বেরিয়ে এলো। হালুম, ওই কে রে, কে আমাকে ডাকে? ও কাক, আচ্ছা বল তোর কি হয়েছে?
শিয়াল আজ আমাকে ঠকিয়েছে।
কি, তোকে আবার শিয়াল ঠকিয়েছে? আমার জঙ্গলে এইসব আমি কখনোই মেনে নেব না। তা বল, তোকে কিভাবে ঠকালো? এরপর কাক তার সমস্ত ঘটনাগুলি বাঘকে খুলে বলল। বাঘ কাকের মুখে সবকিছু শুনে সে খুবই রেগে গেল। কি, তোর সাথে শিয়াল এমন কাজ করেছে? ওরা যেই কাজে শাস্তি পেতেই হবে। এরপর বাঘ হাতিকে তার দলবল নিয়ে শিয়ালকে ধরে আনতে বলল। হাতি, হে হাতি, তোর দলবল নিয়ে দ্রুত এদিকে আয়। আর হাতি সাথে সাথেই তার দলবল নিয়ে বাঘের কাছে চলে এলো। তখন বাঘ বলল, আমাদের বনে শিয়ালটা খুবই দুষ্টামি শুরু করেছে, যা তো ওই দুষ্টু শিয়ালটাকে ধরে নিয়ে আয়। বাঘের কথা মতো তারা সকলে শিয়ালটিকে ধরে আনতে গেল।
অবশেষে তারা শিয়ালটিকে ধরে নিয়ে এলো এবং বাঘ শিয়ালটিকে বলল, শিয়াল, তোর নামে আমি একই শুনছি, তুই নাকি কাকের মাংস খেয়ে ফেলেছিস?
না মহারাজ, আমি কাকের মাংস খাইনি। ও সবসময় মিথ্যা কথাই বলে। আমি ওর মাংস খাইনি, খাইনি।
চুপ বেয়াদব, আমার বনে থেকে তুই আমার সাথেই মশকরা করিস? বাঘের দাবড় শুনে শিয়াল অনেক ভয় পেল এবং সে বলল,
না না মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
না না মহারাজ, ওকে ক্ষমা করবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বল কাক, তুই ওর কি শাস্তি চাস?
বাঘ মামা, আমি ওর শাস্তি চাই, ও যেন আমার পনেরো দিনের খাবার এনে দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে শিয়াল তুই ওর আজ থেকে পনেরো দিনের খাবার এনে দিবি।
জি মহারাজ।
শিয়ালের শাস্তির কথা শুনে কাক নাচতে শুরু করে।
কি মজা, কি মজা, শিয়াল পেয়েছে আজকে সাজা। ধন্যবাদ মামা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর থেকে শিয়াল প্রতিদিন কাকের জন্য খাবার এনে দিত।